হ্যালো ফুটবল ফ্যান্স, এবারের Copa America আসরে নিজেদের শিরোপা ধরে রাখার লক্ষ্যে মাঠে নামবে Argentina, যেটাকে সামনে রেখে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পা রেখেছে। চলতি মাসে যুক্তরাষ্ট্রে বসতে চলেছে Copa America র আসর, যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে মাঠে নামবে Argentina. তবে টুর্নামেন্টটি শুরু হওয়ার আগে যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করবে আলবি সেলেস্তারা, যেটাকে সামনে রেখে এরই মধ্যে আর্জেন্টাইন কয়েকজন প্লেয়ার যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। আর্জেন্টাইন অধিনায়ক ও দলটির সেরা খেলোয়াড় লিওনেল Messi এখন খেলেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে, যার কারণে Copa America র আগে ক্লাবের হয়ে গতকালই নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছেন Messi. সেন্ট লুইসের বিপক্ষের ম্যাচটিতে Messi গোল পেলেও ইন্টার মায়ামি জিততে পারেনি ম্যাচটিতে। তিন তিন গোলের ড্র নিয়েই মাঠ ছেড়েছেন মেসিরা। বর্তমানে মায়ামির হয়ে ব্যস্ততা না থাকলেও Copa America র আগে প্রস্তুতি ম্যাচ খেলতে অবশ্য ফ্লোরিডা ছেড়ে কোথাও যেতে হবে না লিওনেল Messi কে, কারণ Argentina দল Copa America সামনে রেখে ফ্লোরিডা শহরে প্রস্তুতি ক্যাম্প করছে। কোচ লিওনেল স্কালোনির নেতৃত্বে কোচিং স্টাফ ও আটজন খেলোয়াড়ের প্রথম গ্রুপ শনিবার বুয়েনস আইরেস থেকে ফ্লোরিডায় পৌঁছায়। এই গ্রুপে ছিলেন Angel Correa, Rodrigo De Paul, Giovani Lo Celso, Geronimo Rulli, Leandro Paredes, Julian Alvarez, Enzo Fernandez এবং জার্মান প্যাজেলা। স্কোয়াডের বাকি উনত্রিশ জন সরাসরি ফোর্ট লাউডারডেলের দলের সঙ্গে যোগ দেবেন এবং ইন্টার মায়ামি স্টেডিয়ামে Copa America র প্রস্তুতি নেবে Argentina. আগামী কুড়ি জুন Copa America য় নিজেদের প্রথম ম্যাচের আগে ইকুয়েডর ও গুয়েতেমালার বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। নয় জুন প্রথম প্রস্তুতি ম্যাচটিতে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবেন মেসিরা। এরপর চোদ্দই জুন গুয়েতেমালার মুখোমুখি হবেন তারা। গতরাতে লিওনেল Messi মায়ামিতে Argentina দলের সঙ্গে যোগ দিয়েছেন। অন্যদিকে ইউরোপিয়ান মৌসুম শেষে Angel Di Maria, Nicolas Otamendi, Valentin Barco এবং অ্যালেজান্দ্রো গার্নাচোরা ছুটি কাটাচ্ছেন, তারাও শীঘ্রই দলের সঙ্গে যোগ দেবেন। বাকিদের মধ্যে ফ্রাঙ্কো আরমানি গতকালই আর্জেন্টাইন লিগে একটি ম্যাচ খেলেছেন এবং তিনিও খুব দ্রুতই Argentina স্কোয়াডের সঙ্গে যোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে পৌঁছাবেন। এছাড়া নিকোলাস গঞ্জালেস ও লুকাস মার্তিনেজও গতকাল সিরিয়ায় আটলান্টার বিপক্ষে শেষ ম্যাচটি খেলে দলের সঙ্গে যোগ দেবেন। Copa America র আগে আগামী পনেরোই জুন দ্বিতীয় প্রস্তুতি ম্যাচটির পরে স্কালোনি বর্তমান স্কোয়াডের তিনজন খেলোয়াড়কে বাদ দিয়ে ছাব্বিশ সদস্যের Copa America squad ঘোষণা করবেন। আসছে একুশে জুন কানাডার বিপক্ষের ম্যাচ দিয়ে Copa America র যাত্রা শুরু করবে লিওনেল Messi র Argentina. এরপর তারা গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে ছাব্বিশে জুন এবং পেরুর বিপক্ষে তিরিশে জুন মুখোমুখি হবে। তবে এখন দেখার অপেক্ষা পাওলো দিবালার মতো একজন তারকা ফুটবলারকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার পর লিওনেল স্কালোনি আর কোন তিনজন ফুটবলারকে বাদ দিয়ে ছাব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেন।